মুজনিবিন। আর এখন একদল আছে, তো কাল হাসরের দিনে <laughs> ওই ইয়া নেশাবের মধ্যে দেখলাম, আহা, তবলিগি নেশাবের মধ্যে দেখবেন কত বড় সাংঘাতিক। আমি কারোর সাথে ব্যক্তিগতভাবে আক্রোশ করি না। সেই তবলিগি নেশাবের মধ্যে লেখা আছে, কাল হাসরের দিনে যখন হাসরের ময়দান হবে, সেখানে সবাই নাফসি নাফসি করবে, নবীগণ থরথরাইয়া কাঁপতে আরম্ভ করবে, নবীগণ ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। সেখানে শুধুমাত্র একটি দল খোদার আরশের নিচে থাকবে, তারা হবে এই জমানার মুজাদ্দেদ উম্মত, যারা তবলিগ করেছে তারাই খোদার এই আরশের ছায়া পাবে, এছাড়া সব নবীরা থরথরাইয়া কাঁপবে। পরে না নাউজুবিল্লাহ। কোনো রেফারেন্স নাই, কোনো হাদিসের উল্লেখ নাই। যদি দেখাইতে না পারি জরিমানা দিন, আর যদি দেখাইতে পারি তাহলে তাদেরকে ওয়ান টু থ্রি বলার দরকার আছে কিনা? ওয়ান টু থ্রি বুঝেন? এক তালাক, দুই তালাক, তিন তালাক। যদি না মানো তাহলে একশো তালাক। নবীর শানে বেয়াদবি করে এরা তবলিগ করে মনে করে। নবীরা কি করছে? প্রথম তবলিগ কে করেছে? নবীগণ। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার প্রিয় রাসূল আপনি তবলিগ করেন। করেন না সুবহানাল্লাহ। আরে তবলিগের কথা তো কোরআন শরীফে আছে, কিন্তু এটা মিস ইন্টারপ্রিটেশন করা হয়। আমার থেকে কারেক্ট ইন্টারপ্রিটেশন শোনেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ, হে রাসূল আপনি তবলিগ করেন। তাহলে রসুল আসে দুনিয়াতে তবলিগ করার জন্য। করেন না সুবহানাল্লাহ। কি তবলিগ করে? হোয়াট? আপনি প্রচার করুন, আপনি তবলিগ করুন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, খোদার তরফ থেকে which whichever revealed from your Lord, আপনার প্রভুর তরফ থেকে যা কিছু অবতীর্ণ হয়েছে সেগুলির তবলিগ করেন। করেন না সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় আসমানি বিধান, আসমানের বিধানের তবলিগ করতে হবে। এটা হইলো আল্লাহ তাআলার হুকুম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এটা কার কাছে করবে? এই তবলিগটা তাফসীরে নঈমের মধ্যে লেখা আছে, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক আউওয়ালান ইলাল কুফারে, কাফেরদের কাছে আপনি তবলিগ করবেন। কি তবলিগ? আসমান থেকে যা বিধান নাযিল হয়েছে সেইটা। আরেকটা আয়াত আছে সাতাশ পারাতে, ওয়া যাক্কির, সূরা কামার, ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, হে রাসূল মুসলমানের কাছে আপনি উপদেশ দেন, ওয়াজ করেন, নসিহত করেন, তালিম দেন, শিক্ষা দেন, ওয়াজের মজলিস করেন। ওয়া যাক্কির, এখানে বললে বাল্লিগ, সেখানে বলছে যাক্কির। যাক্কির শব্দটা কার শানে আসছে? মুসলমানের শানে। ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে রাসূল, মুসলমানদেরকে আপনি নসিহত করেন, আপনার নসিহত, আপনার তাজকির, আপনার এই হেদায়েত, এটা মুসলমানদের উপকারে আসবে। তাহলে দেখা যায় মুসলমানদের কাছে যা শিক্ষা দেওয়া হয় সেটার নাম হবে তালিম। সেটার নাম হবে কি? তালিম, হেদায়েত, নসিহত। আর কাফেরের কাছে যেটা হবে সেটার নাম হবে তবলীগ। এক এনাদার পয়েন্ট, রংপুর পায়রাবন বেগম রোকেয়ার বাড়ি, সেখানকার মধ্যে একটা বহস হলো তবলীগ জামাতের সাথে। সেখানকার মধ্যে আমি আসলাম ঢাকার থেকে, হাফেজ মইনুল Islam deputy director of Islamic Foundation, তিনি আর আমার এক ছাত্র মাওলানা হারিসুর রহমান আনোয়ারি, তিনজন আসলাম আমরা ঢাকার থেকে নাইনটিন এইটটি নাইন। পায়রাবন গ্রামে আসলাম, রেডিও টিভিতে ঘোষণা করা হলো, প্রায় এক লক্ষ লোক মাঠের মধ্যে, প্যান্ডেল। জোহরের টাইমে শুরু হলো তবলীগ বনাম আহলে সুন্নাত। আমরা ঘোষণা করলাম বর্তমানে স্বপ্নে প্রাপ্ত ছয় উসুলি ইলিয়াসি তবলীগ জামাত হারাম, এটার প্রচার করা হারাম, এটা মানা হারাম। তারা বললো এটা সাহাবীদের কাজ, নবীদের কাজ, ভালো কথা। সেখানে সালিশ জাজ বসা। শেষ পর্যন্ত বললাম যে আপনারা শুরু করেন, ওনারা বললো না আপনারা শুরু করেন। আমার উপরে দায়িত্ব আসলো। অনেক তর্কাতর্কের পরে তাই বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই দুইটা আয়াত তেলাওয়াত করলাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার প্রতিপক্ষ, বিজ্ঞ প্রতিপক্ষ তবলীগ জামাতের নেতৃবৃন্দের কাছে আমার একটি প্রশ্ন। আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল আপনি তবলীগ করুন, আসমান থেকে যা নাজিল হয়েছে তার তবলীগ করুন। আমি জিজ্ঞাসা করি, কলেমা, নামাজ, এলেম জিকির, একরামুল মুসলিমিন, তসিয়ে নিয়ত, নফর ফি সাবিলিল্লাহ, তবলীগ জামাতের এই ছয়টা উসুল এটা কি আসমান থেকে নাজিল হয়েছে না দিল্লি থেকে নাজিল হয়েছে? যদি আসমান থেকে নাজিল হয়ে থাকে তাহলে এটা করা ফরজ, কেননা আল্লাহ কোরআনে ফরজ করে দিয়েছে, আসমান থেকে যা নাজিল সেটা তবলীগ করা ফরজ। আবার যাইতে হবে কাফেরের কাছে। আচ্ছা, কাফেরের কাছে নাই গেল, মুসলমানের যখন আবার দ্বিতীয়বার মুসলমান করতে তাদের ইচ্ছা আছে, একবার কাটছে তারা খুশি নয়, আবার কাটতে হবে। এখন বলেন আপনাদের এই ছয় দফার উসুল, এই ছয় উসুল এইটা কি আসমান থেকে নাজিল না দিল্লি? যদি আসমান থেকে নাজিল হয়ে থাকে তাহলে ফরজ, আর যদি দিল্লি থেকে নাজিল হয় তাহলে হারাম। জবাব দেন।
ছয় মিনিট আপনাদের ছয় উসুলের ছয় মিনিট সময় দেওয়া হলো, আমার কথা খণ্ডন করুন, তারপর আমি দ্বিতীয় পয়েন্ট। তারা একটু বলে হ্যাঁ উল্টা পাল্টা প্রশ্ন শুরু করেছেন, এটা কি একটা কথা হইল নাকি? কথা ভালো মতন বলবেন, সোজাসাজি কথাবার্তা বলবেন। তবলীগ তৈরি কি আমরা নবীদের কাজ করি, সাহাবীদের কাজ করি, সেটা জিজ্ঞাসা করবেন, আপনি উল্টা প্রশ্ন করবেন। আমি বাজারের মায়ের কোনোদিন বামতো হয় না, বাজারে মায়ের সবসময় উল্টা, নাকের মধ্যে মারে, কানের মধ্যে মারে, যে যেখানে পারে বসে দিয়ে কাজ করা। বহসের মধ্যে এলো পয়েন্ট, পয়েন্টের খেলা। এখানকার মধ্যে ডিবেট করা হবে যে যেমনি ঠকাইতে পারে, উকিলে কথাবার্তা বলে একজনে ক্রস করে আরেকজন আটকায় দেওয়ার জন্য। আমি তো আটকানোর জন্য বলছি, আপনারা জবাব দেন, জবাব দিতে পারে না। আমি ছয় মিনিট চলে গেল। এখন আমি এক্সপ্লেন করে দিই। এই নেন আপনাদের মলফুজাত পঞ্চাশ নম্বর, মৌলভী ইলিয়াস সাহেব নিজে বলতেছেন, মেরে দিমাগ মে সার মে খুশকি থি, খুশকি মানে বায়ু রোগ, আমার মাথার মধ্যে বায়ু রোগ, ঘুম হয় না। डॉक्टर ने तबीब ने बताया कि तेल मालिश करने के लिए तुम ज्यादा तेल मालिश करो ताकि नींद हो जाए अच्छी तरह, और नींद में जो इल्म आता है वही सही इल्म है। ये तबलीग का तरीका भी मुझे ख्वाब में मुनकशफ हुआ। তবলিগের সিক্স পয়েন্টের এইটাও আমি স্বপ্নে প্রাপ্ত হয়েছি। আপনাদের ফাউন্ডার বলতেছে স্বপ্নে প্রাপ্ত। এখন দিল্লি বলেন আর টঙ্গি বলেন, ভঙ্গি বলেন, যত কিছুই বলেন, সে বলতেছে স্বপ্নে পেয়েছে। স্বপ্নে প্রাপ্ত কোন জিনিস শরীয়ত হয় না। নবীর স্বপ্ন শরীয়ত হয়, কোন অলি আল্লাহ স্বপ্ন শরীয়ত হইতে পারবে না, মারেফত হইতে পারবে, তরিকত হইতে পারবে, কিন্তু শরীয়ত হবে না। তরি শরীয়ত হলো জেনারেল রুল, প্রত্যেকের জন্য অ্যাপ্লিকেবল ফর অল। তরিকার rule applicable for particular sect, যার যার যেরকম মস্ক করা হয়। শরীয়তের মধ্যে কারো স্বপ্ন দলিল নয়, ফাজাইল হিসাবে মূল দলিলের সহায়ক হইতে পারে। যেমন সদকা করলে, সদকা করলে কি হয়? গুনাহ মাফ হয়। আর সদকা।